জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। বিরোধী নেতাকর্মীদের গ্রেপ্তার যে বার্তা দিল যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব জামায়াত নেতা মাসুদের কড়া হুঁশিয়ারি। এদিকে কাকরাইলে ককটেল বিস্ফোরণ, বিএনপি নেতার ভবন থেকে আটক দুইশো। আরও জানিয়ে দেব প্রস্তুত দুই হাজার ব্যাটালিয়ন আনসার। এবং জানিয়ে দেব জামায়াত নামলেই ব্যবস্থা নেওয়া হবে। সর্বশেষ জানিয়ে দিব সমাবেশের রাজধানী আজ মাঠে থাকবে বারো দল ও দুই জোট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিরোধী নেতাকর্মীদের গ্রেপ্তার যে বার্তা দিল যুক্তরাষ্ট্র। রাজধানীতে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও প্রধান বিরোধী দল বিএনপি পাল্টাপাল্টি রাজনৈতিক সমাবেশ ডেকেছে শনিবার। এছাড়া মাঠে রয়েছে জামায়াতে ইসলামী। একই দিন মতিঝিলে শাপলা চত্বরে সমাবেশ করার অনুমতি চেয়ে ডিএমপিকে চিঠি দিয়েছিল জামায়াত, কিন্তু দলটিকে কোনোভাবেই সমাবেশ করতে মাঠে নামতে দিতে রাজি নয় পুলিশ। সব মিলিয়ে আঠাশে অক্টোবর ঘিরে উত্তেজনা বিরাজ করছে দেশজুড়ে। তবে বিএনপি নেতাদের অভিযোগ, সমাবেশের আগেই তাদের নেতাকর্মীরা গ্রেপ্তার ও পুলিশ হয়রানির শিকার হচ্ছে। সেই সঙ্গে ঢাকার প্রবেশ মুখে তল্লাশি সহ অভিযান চালানো হচ্ছে। এবার বিষয়গুলো মার্কিন পররাষ্ট্র দপ্তরের নজরে আনা হয়। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এ বিষয়ে প্রশ্ন করা হলে মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, আমরা বিশ্বাস করি বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক এবং শান্তিপূর্ণ হওয়া দরকার। এছাড়া কোনো মন্তব্য নেই আমাদের। এ সময় সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয়, আঠাশে অক্টোবরের মহাসমাবেশকে সামনে রেখে সরকার প্রতিদিনই বিরোধীদের উপর নিপীড়ন ও গ্রেপ্তার অব্যাহত রেখেছে। এছাড়া মহাসমাবেশে বাধা দেওয়ার জন্য চেষ্টা করছে। বিষয়টি নিয়ে আপনি অনেকবার বলেছেন, রাষ্ট্রদূত পিটার হাসও অনেকবার আহ্বান জানিয়েছেন মৌলিক অধিকার নিশ্চিত করতে এবং বাংলাদেশের জনগণের ইচ্ছার প্রতিফলন করতে। এ প্রসঙ্গে মিলার বলেন, আমরা চাই আগামী নির্বাচন সুষ্ঠু হোক। বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, সহিংসতা মুক্ত এবং অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চাইলেও কোনো দলের প্রতি যুক্তরাষ্ট্রের পক্ষপাতিত্ব নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র। জামায়াত নেতা মাসুদের কড়া হুঁশিয়ারি, যতই প্রতিবন্ধকতা তৈরি করুন আঠাশে অক্টোবর শাপলা চত্বরে মহাসমাবেশ বন্ধ করা যাবে না এবং বর্তমান সরকারের পতন ঘটিয়ে কারাগারে থাকা আলেমদের মুক্ত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। শুক্রবার জামায়াত রাজধানীর লালবাগ বংশাল জেনে জোনে ইউনিট দায়িত্বশীল সম্মেলনে তিনি এসব কথা বলেন। কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি ও জোন পরিচালক মোহাম্মদ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে ও জোন সহকারী আহসান উল্লাহর পরিচালনায় সম্মেলনে আরো বক্তব্য রাখেন জোনের সাতটি থানার আমিররা। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, যতই প্রতিবন্ধকতা তৈরি করুন আঠাশে অক্টোবর শাপলা চত্বরে জনগণের দাবি আদায়ে জামায়াতে ইসলামীর মহাসমাবেশ বন্ধ করা যাবে না। তিনি বলেন, দেশের জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠিত নেই বলেই জনগণের দুর্ভোগ আজ চরম আকার ধারণ করেছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে জনগণ দিশেহারা। বিরোধী রাজনৈতিক নেতাদের পাশাপাশি দেশের বরেণ্য ও ওলামায়ে কেরামরা কারাগারে বন্দী। মাওলানা মামুনুল হক, মুফতি আমির হামজা সহ সব ওলামায়ে কেরামকে দেশের তৌহিদি জনতা মুক্ত করতে ঐক্যবদ্ধ হয়ে গেছে। আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আওয়ামী সরকারের চূড়ান্ত পতন ঘটিয়ে বরেণ্য সব আলেমদের মুক্ত করা হবে। এর জন্যই আগামীকাল আঠাশে অক্টোবর রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে জামায়াত শান্তিপূর্ণ মহাসমাবেশের কর্মসূচি ঘোষণা করেছে। তিনি বলেন, প্রশাসনকে অনুরোধ জানাই, জামায়াতের মতো সুশৃঙ্খল শান্তিকামী রাজনৈতিক সংগঠনের কর্মসূচির অনুমতি দিতে কোনো টালবাহানা খুঁজবেন না। কোনো অজুহাত দিয়ে টালবাহানা করে আর জনগণকে দাবিয়ে রাখা যাবে না। দীর্ঘদিন জনগণ দেখছে এক একটা নতুন নতুন পয়েন্ট অজুহাত ব্যক্ত করে জনগণের আন্দোলনকে বাধাগ্রস্ত করার চিন্তা করা হচ্ছে। কাকরাইলে ককটেল বিস্ফোরণ, বিএনপি নেতার ভবন থেকে আটক দুইশো। রাত দেড়টা একের পর এক ককটেল বিস্ফোরণে প্রকম্পিত হয়ে ওঠে রাজধানীর কাকরাইল মোড় এলাকা। খবর পেয়ে পুলিশ উপস্থিত হয়ে বিএনপির এক নেতার নির্মাণাধীন বাড়ি থেকে প্রায় দুইশো জনকে আটক করে। শুক্রবার দিবাগত রাতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ এক ব্রিফিংয়ে তথ্য জানান। তিনি বলেন, বিএনপি সমাবেশ ঘিরে অঘটন এড়াতে প্রায় দুইশো জনকে আটক করা হয়েছে। প্রথমে তারা কাকরাইল মোড়ে পুলিশকে লক্ষ্য করে দশ থেকে পনেরোটা ককটেলের বিস্ফোরণ ঘটায়। তারা বিএনপি নেতা মোবাশ্বের আলম ভুইয়ার ভবনে ঘাঁটি গেড়েছিল, সঙ্গে ছিল বাঁশ, লাঠি ও রড। এছাড়া খাবার রান্নার সব সরঞ্জামও ছিল। ডিবি কর্মকর্তা হারুনের দাবি, আটকরা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করেছিল, রড ও বাঁশ তারই প্রমাণ। নাশকতা চিন্তা ছিল কিনা তা জানায়নি, জিজ্ঞাসাবাদে জানা যাবে। তিনি আরো বলেন, একটি অপশক্তি ঢাকা শহরের বিভিন্ন জায়গায় নাশকতার চেষ্টা করছে বলে আমরা জানতে পেরেছি, তবে ঘটনা মোকাবেলায় পুলিশ প্রস্তুত আছে। এদিকে ডিএমপির অনুমতি না থাকলে ও রাতে নয়াপল্টনে কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছে বিএনপি নেতাকর্মীরা। দেশের নানা প্রান্ত থেকে এসেছেন তারা, খোলা আকাশের নিচেই কাটছে তাদের রাত। এদের অনেকের অভিযোগ, হোটেলে উঠলে পুলিশি তল্লাশি ও গ্রেপ্তারের সংখ্যা থাকে, তাই নয়াপল্টনে খোলা আকাশের নিচেই নিয়েছেন অবস্থান। আগামীকালের সমাবেশ যাতে সফল সে প্রত্যাশাই সবার। প্রস্তুত দুই হাজার ব্যাটালিয়ন আনসার। দেশের বড় দুটি রাজনৈতিক দলের মহাসমাবেশ ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, পুলিশকে সহায়তা করতে দুই হাজার আনসার সদস্যকে প্রস্তুত রাখার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের রাজনৈতিক শাখা দুইয়ের উপসচিব মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরীর সই করা এক আদেশে একথা বলা হয়। আদেশে বলা হয়, শনিবার ঢাকা মহানগর এলাকায় আইন শৃঙ্খলা রক্ষার্থে দুই হাজার ব্যাটালিয়ন আনসার সদস্যকে স্ট্যান্ড বাই প্রস্তুত রাখতে হবে। একদিনের জন্য এসব আনসার সদস্যকে সকাল আটটা থেকে রাজধানীর খিলগাঁও আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরে প্রস্তুত রাখতে সব কার্যক্রম গ্রহণ করার কথাও আদেশে বলা হয়েছে।
জামায়াত নামলেই ব্যবস্থা নেওয়া হবে। রাজধানীতে আওয়ামী লীগ ও বিএনপিকে বিশ শর্তে তাদের পছন্দের জায়গায় সমাবেশের অনুমতি দিয়েছে ঢাকা মহানগর পুলিশ। আগামীকাল শনিবার আওয়ামী লীগ জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে এবং বিএনপি নয়াপল্টনে তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করবে। শুক্রবার রাতে ডিএমপির অতিরিক্ত কমিশনার ডক্টর খন্দকার মহিদ উদ্দিন সমাবেশের অনুমতি দেওয়ার বিষয়টি সংবাদ মাধ্যমকে জানান। তিনি বলেন, আওয়ামী লীগ ও বিএনপিকে বিশ শর্তে তাদের পছন্দ অনুযায়ী স্থানে সমাবেশ করার অনুমতি দেওয়া হয়েছে। তবে জামায়াতে ইসলামীকে শাপলা চত্বরে সমাবেশ করার অনুমতি দেওয়া হয়নি। সমাবেশের অনুমতি না পেলেও জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আজ সংবাদ সম্মেলনে করে বলা হয়েছে, তারা শাপলা চত্বরেই সমাবেশ করবে। এ বিষয়ে জানতে চাইলে ডক্টর খন্দকার মহিদ উদ্দিন বলেন, যারা অনুমতি পায়নি বা অনুমতি নেয়নি তাদের আমরা কোনোভাবেই সমাবেশ করতে দেব না। তবে ডিএমপি সূত্রে জানা গেছে, আগামীকাল শনিবার যদি জামায়াত ইসলামী মাঠে নামে তবে কঠোর হস্তে দমন করা হবে। কোনোভাবেই জামায়াতকে আগামীকাল ছাড় দেওয়া হবে না। সমাবেশের রাজধানী আজ মাঠে থাকবে বারো দল ও দুই জোট। আওয়ামী লীগ, বিএনপি, জামায়াতে ইসলামী ও বারো দলীয় জোট পৃথক কর্মসূচি ঘিরে আজ মহাসমাবেশের নগরীতে পরিণত হবে রাজধানী ঢাকা। সরকার পতনের এক দফা দাবিতে রাজধানীতে শনিবার মহাসমাবেশ করবে বিএনপি। দুপুর দুইটায় নয়াপল্টনে দক্ষিণ গেটে বিএনপি মহাসমাবেশ শুরু হবে। অন্যদিকে শান্তি ও উন্নয়ন সমাবেশ করবে আওয়ামী লীগ। দুপুর দুইটায় বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে এ সমাবেশ শুরু হবে। এছাড়া জামায়াতে ইসলামী রাজধানী শাপলা চত্বরে মহাসমাবেশ করার ঘোষণা দিয়ে রেখেছে। দুপুর দুইটায় এই সমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে। জামায়াতকে সমাবেশের অনুমতি দেয়নি ঢাকা মহানগর পুলিশ। শুক্রবার ডিএমপির সভা শেষে সাংবাদিকদের জানানো হয়, রাজধানীতে জামায়াতকে মহাসমাবেশের অনুমতি দেওয়া হবে না। তবে অন্যান্য আরও যেসব দল সমাবেশ করলে সেগুলো হলো কারওয়ান বাজার এফডিসি সংলগ্ন এলডিপি কার্যালয়ের সামনে দুপুর তিনটায় সমাবেশ করবে এলডিপি, মালিবাগ মোড় দুপুর তিনটায় সমাবেশ করবে এনডিএম, বিজয়নগর পানির ট্যাঙ্ক মোড়ে দুপুর দুইটায় সমাবেশ করবে বারো দলীয় জোট। এছাড়া বিজয়নগর পানির ট্যাঙ্ক মোড়ে সকাল এগারোটায় সমাবেশ করবে গণ অধিকার পরিষদ। পুরানা পল্টন আলরাজি কমপ্লেক্স সামনে দুপুর দুইটায় সমাবেশ করবে জাতীয়তাবাদী সমমনা জোট। পুরানা পল্টন কালভার্ট এলাকায় দুপুর তিনটায় সমাবেশ করবে গণ অধিকার পরিষদ ও জাতীয় প্রেস ক্লাবের সামনে দুপুর বারোটায় সমাবেশ করবে গণতান্ত্রিক বাম ঐক্য। জাতীয় প্রেস ক্লাবের সামনে দুপুর তিনটায় সমাবেশ করবে গণতন্ত্র মঞ্চ। মতিঝিল নটরডেম কলেজের উল্টো দিকে দুপুর বারোটায় সমাবেশ করবে গণফোরাম ও পিপলস পার্টি ও পুরানা পল্টন মোড়ে বিকেল চারটায় সমাবেশ করবে লেবার পার্টি।